আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছো। আমি ভালো আছি। আজকে আমরা সকালবেলা চিন্তা করছিলাম এই একটু ঘুরতে যাব, বিশেষ করে হরতি জঙ্গল। অনেক দিন ধরে ঘোরা হয় না, প্রায় রমজানের ঈদ ঈদের পরের থেকে আমরা বিভিন্ন কাম কাজের জন্য ঘুরতে যাওয়া হয়নি। যদিও রমজান ঈদের পরে কয়েকদিন ঘুরতে যাওয়া হয়েছিল, বাট সেখানে কোনো ধরনের ছবি তোলা হয়নি। সেই জন্য আসলে একটু ঘুরতে যাওয়ার খুব ইচ্ছে ছিল। সেই রমজান ঈদের পর পর চলে আসে আমাদের ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষা আসার পর আর তেমন একটা যাওয়া হয়নি, কোনো কোনো জায়গায় যাওয়া হয়নি। তারপর ভাবলাম একটা ট্যুর দেওয়া দরকার, সেই জন্য এনামুলকে বললাম চলো আমরা একটু ঘুরে আসি। বিশেষ করে আমাদের বানিয়াচংয়ের একটি সুন্দর জায়গা আছে, যেটাকে লক্ষ্মী বাওর বলে বা হরতি জঙ্গলও বলা হয়, সেই জায়গাতে যাওয়ার ইচ্ছা করলাম। তখন আমরা দিন তারিখ সব ডেট ঠিক করলাম যে আমরা আজকে সকালে যাব। কিন্তু আমরা সকালে কি করলাম, সে ঘুম থেকে উঠলো, উঠার পরে সে গেল খাওয়া দাওয়া করতে, কিন্তু তার আর খোঁজ নেই। তাই আমি রাগে আর তার সাথে কল দেইনি, না দিয়ে আমি আমার দোকানে চলে আসি। দোকানে চলে আসার পর তারপর আমি যখন যাই বাড়িতে, যাওয়ার পর তার সাথে কথা হয়, দেখা হয়। তারপর বললাম দেখ এখন কি করবে, সকালে তো যাওয়া হলো না, তাহলে কি বিকালে যাওয়া হবে? তখন সে বললো ঠিক আছে চলো বিকালে যাই। তারপরে আমরা কি করলাম, বিকালে যাওয়ার জন্য রেডি হলাম। বাইক নিয়ে একজন আছে ফাহিম, তার এক মোটরসাইকেল আছে, তাকে নিয়ে চললাম, চলো যাই। তখন সে অনেক কাজে ব্যস্ত ছিল, খুব তাড়াহুড়া করে আমরা গেলাম। যাওয়ার পরে আমরা অনেক এনজয় করছি। আমরা এখন ধারাবাহিক দেখবো কীভাবে এনজয় করি। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে তেমন একটা ভিডিও করছি না, বা আমরা শুরু থেকে আসার ভিডিও করার এমন তেমন কোনো প্ল্যানও ছিল না। আমরা যখন ভিতরে এসে যাই, আমরা অনেক জায়গা একটু দেখেছি। এই দেখতে পাচ্ছেন আমরা প্রথম যে একটা সুন্দর গাছ দেখতে পাচ্ছেন, দুটি গাছ, এটা খুবই বিখ্যাত বানিয়াচংয়ের মধ্যে বলতে পারেন। যতজন মানুষ এই জায়গা দেখতে আসে, ঘুরতে আসে, অবশ্যই এই দুটি গাছের নিচে তারা ছবি তুলবেই। আমরাও সেই প্রেক্ষাপটে ছবি তুললাম, দেখেন কেমন লাগতেছে, আশা করি অনেক ভালো লাগবো। তারপর আমি কি করলাম, তারপর আমরা এই যে বড় বড় ঘাস দুফরা দেখতে পাচ্ছেন, এটা আমরা কিছুদিন আগে যখন গিয়েছিলাম তখন এমন ঘাস ছিল না, কিন্তু এখন ঘাস আছে, যার কারণে অনেক সুন্দর লাগতেছে। তাই আমরা এখানে বিভিন্ন ধরনের করলাম। তারপরে আমরা বিশেষ করে আমি ভাবতেছি যে আমরা যখন এই আগের ট্যুরে গিয়েছিলাম যে জায়গাটায়, সে জায়গাটা অনেক গাছ আছে, বড় বড় ছোট ছোট গাছ, সেটা দেখতে অনেক ফ্যান্টাস্টিক লাগবে। সেই জন্য আমরা সেখানে বললাম চলো যাই। তো আমরা সেখানে গেলাম। যাওয়ার পরে এই যার এখানে আমি কয়েকটা ছবি তুললাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ছবি তুলি। তোলার পরে দেখা যায় মুডটা ভালো আছে। এখন মনে করলাম কিছু একটু এনজয় করা দরকার। দেখা যায় এনামুল আর বাইকদে ফাহিম তারা দুজন গাছে উঠতেছে, তো ভাবলাম আমিও গাছে উঠি, সেই সাথে আমরা একটু ভিডিও করে নিই। তাই আমরা সব গাছ উঠলাম, একজন একজন করে গাছ ওঠার পরে কয়েকজনের ছবি তুললাম। আমার ছবি তুলে দিল এনামুলে, আর আমি তাদের ছবি তুলে দিলাম। তারপর আমরা এক লাফ মেরে আমি নেমে গেলাম। নামে যাওয়ার পরে নেমে যাওয়ার পরে আমি বল ভাবলাম করি, আমি তো অনেক দিন ধরে কোনো বাইক রাইড করি না, তাহলে বাইকটা একটু রাইড করি। তার কাছে চাবিটা চাইলাম, চাওয়ার পরে সে চাবি দিল। এখন আমি একটু রাইড এখন আমি বাইক একটু রাইড করব। দেখুন তোমরা অবশ্য দেখতে পাচ্ছেন আমি তেমন বেশি একটা পারি না, পারি না বললেই চলে। দেখুন আমি স্টার্টে দিতে পারতাছি না, স্টার্ট করতে পারতাছি না। আমি অনেকবার গিয়ার ফালাই, অনেকবার গিয়ার দিতেছি এবং প্লাস দিতেছি, কিন্তু বারবার বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হওয়ার পরেও আমি বারবার চেষ্টা করতেছি যে কোনো একটা স্টার্ট করা যায়। তারপর অবশেষে আমি স্টার্ট করতে পারলাম। এখন আমি দেখতেছেন যে আমি এই জায়গাটা রাউন্ড দেওয়ার চেষ্টা করতেছি, রাউন্ড দেবো। এখানের মধ্যে অনেক উঁচা নিচা জায়গা হওয়ার কারণে এখানে কষ্টকর, আর সেই উঁচা নিচা জায়গাটা আমরা ঠিকভাবে নোটিশ করতে পারতেছি না। আমি নোটিশ করতে পারতেছি না, কারণ হলো এখানে অনেকগুলো ঘাস বড় বড় দেখতে পাচ্ছেন, ঘাসের জন্য আমি নোটিশ করতে পারতেছি না। সেই জন্য আমরা সেই জন্য আমি আর অনেক চালাতে পারবো পারতেছি না। আমি এখন এটা নেমে গেলাম আর কি। এটা আমি অনেক বেশি চালাতে পারবো না, না পারার কারণে আমি এখন সেখান থেকে নেমে গেলাম, বন্ধ করে দিলাম। এখন আমার তা দেখে এনামুলও ভাবলো সেও চালাবে। অবশ্য সেও কখনো বাইক চালায়নি, সেও ভাবলো, ইচ্ছা করলো যে কিছু সময় চালাই দেখি কেমন লাগে। তখন সেও আবার উঠলো, সে চালালো। সবচেয়ে মজার বিষয় হলো সে জানেই না কিভাবে কি করবে, প্লাস কখন দিবে, কখন গিয়ার ফালাবে, কিচ্ছুই জানে না। তারপরে আমরা তাকে দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম কিভাবে গিয়ার ফালাতে হয়, প্লাস টান দিতে হয়। তারপরে সে সে যখন দেখতে পাচ্ছেন, সে যখন স্টার্ট শুরু করলো তখন সে যেন ভাবতেছে যে উড়োজাহাজ নিয়ে গেছে, আর থামার কোনো ইচ্ছেই নেই, সে দ্রুত দ্রুত চলছে। আর আমরা যখন তাকে আটকালাম, আটকানোর পরে জিজ্ঞেস করলাম, তুই এত জোরে জোরে মোটরসাইকেল চালাবি? হ্যাঁ, আমি তো চেষ্টা করতেছিলাম এটা বন্ধ করার জন্য, কিন্তু আমি তো বন্ধ করতে পারতেছি না, আমি যত স্টার্ট দিয়ে আরও চলে আরও চলে। বুঝতে পারছেন? এই হচ্ছে আমরা মোটরসাইকেল দৌড়ানি অবশেষে এই দেখতে পাচ্ছেন আমাদের সাথে তাল মিলিয়ে বাইক নিয়ে ফাহিম, সেও ভাবলো যে একটি চক্কর দেওয়া যাক, যদিও সে আগে থেকে মোটরসাইকেল রাইড করতে পারে, সেই জন্য সেও একটি চক্কর দিল। আমরা অবশেষে ভাবলাম যে এখন একটু যাওয়া যাক, আমরা বেশি একটা সময় এখানে অবস্থান করব না, সে আমরা জন্য আমরা চললাম। এই যে পদ্ধতিতে গিয়েছিলাম আমরা এই পদ্ধতিতে না গিয়ে আমরা অন্য একটি পদ্ধতিতে যাচ্ছি। এই পদ্ধতিতে যাওয়ার পরে তো ভাবলাম যে আমরা একটু আনন্দ ভ্রমণ করলাম, সেই দিক থেকে অনেক ভালোই লাগলো। অবশ্য আজকে আমরা সেখানে ঘুরতে যাওয়ার যাওয়ার খুব ইচ্ছা থাকা সত্ত্বেও যেতে পারলাম না নে, যদি বাইকনা ফাহিম না থাকতো। বাইকনা ফাহিমকে অনেক ধন্যবাদ সে আমাদেরকে সময় দেওয়ার জন্য। বিশেষ করে পরীক্ষা শেষ হওয়ার পরে সেই জন্য আমরা একটু তাড়াহুড়া করলাম সেখানে যাওয়ার জন্য। এনামুল চলে যাবে আগামীকাল পরীক্ষা দেওয়ার পর রাত্রে, সেই জন্য আর বেশিও করা যায় না, আমরা চললাম। এখন আমরা ধীরে ধীরে আমরা ইচ্ছা করলাম যে আমরা বাইরে চলে যাব। তো বাইরে যাওয়ার পথে আমরা রাস্তার মধ্যে যে গেটটা গেট আছে, তা আমরা চাইছি এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটের মধ্যে দাঁড়িয়ে কয়েকটি ছবি তুলে নেই, সেই জন্য আমরা নামলাম। নামার পরে কয়েকটি ছবি তুলে নিলাম। পরে দেখতে পাচ্ছেন আমরা তিনজন আমরা রাইড করতেছি। এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আমরা অবশ্য বাড়ির পথে রওনা দিয়েছি কারণ আমরা চলে যাব বাড়িতে, সেই জন্য সেই জন্য বাড়িতে চলে যাব। আরও যদি কেউ এমন ভিডিও দেখতে চান আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যদি এটি আর যদি ভিডিওটিতে কোনো সমস্যা থাকে আমাদের মধ্যে তাহলে অবশ্যই জানিয়ে দিবেন, তা আমরা পরবর্তী ভিডিওতে সেটা লক্ষ্য রেখে ভিডিও তৈরি করব। ধন্যবাদ সবাইকে।